A B
পাপ্পা, ও পাপ্পা, তোমার নাম কি? নাম নাম তোমার নাম কি? লেখো এ, লেখো A, A B C C,
B এক
এক দুই
তিন
তিন
তিন চার
চার পাঁচ ছয় ছয় সাত,
পাঁচ পাঁচ ওকে
কয়ে কয়ে
ওকে B B B
একে। বাবা তোমার নাম কি? তোমার নাম, তোমার নাম কর্ণব, কর্ণব। পাপা, তোমার পাপার নাম কি? পাপা, তোমার পাপার নাম, পাপার নাম কি বাবা? পাপার নাম, পাপার নাম কি?
A B D
A B হ। তারপরে C D E E F F.
D D D D D L B
আর তোমার নাম কি? তোমার নাম, তোমার নাম
O J
ওই যে, তোমার নাম ওই যে, তোমার নাম বিরাট। ক বিরাট।
O J B
ওই যে পে। হয়ে গেছে লেখা, হয়ে গেছে তোমার?
No
খতম, খতম। নম দিয়া দাও, নম দিয়া দাও, নম, হাত জোর করে নম দিয়া দাও, নম
No No No
নম। কীর্তন করো, কীর্তন কীর্তন কীর্তন, হরে কৃষ্ণ কীর্তন করো, কীর্তন কীর্তন কীর্তন, হরে কৃষ্ণ হরে রাম কীর্তন করো।
No No Okay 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 okay
হয়ে গেছে লেখা, হয়ে গেছে লেখা।
Mm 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 mm
রেখা দাও, খাতা রেখা দাও, বন্ধ করে রেখা দাও, খাতা রেখা দাও তুমি। শেষ। নম দিয়া দাও, নম দিয়া দাও, নম নম, শেষ, রেখে দাও।
No.